নমস্কার বন্ধুরা, আমি যাত্রা শিল্পী অনীক ব্যানার্জি। আমরা আসছি, অর্থাৎ প্রভাস অপেরা আসছে 1432 বঙ্গাব্দে শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, ডি মাইতি প্রযোজিত, প্রভাস অপেরা পরিবেশিত এক চ্যালেঞ্জ সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা নিয়ে, যার নাম আমি ভিনদেশী বহুরূপী। বহুরূপীকে নিয়ে আমরা আসতে চলেছি আগামী 28শে কার্তিক, ইংরেজির 15ই নভেম্বর শনিবার, ঠিক রাত্রি 8:30 ঘটিকায় বাসুলি মন্দির উন্নয়ন কল্পে বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত আলিঝাড়া গ্রামে। পরিচালনায় আলিঝাড়া আমরা সবাই যাত্রা কমিটি। কমিটির সকল সদস্য সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই গ্রামবাসী বৃন্দকে। আর স্পেশাল thanks জানাই যাত্রা মন্দিরের কর্ণধার শ্রী ভক্তি মাহাতো মহাশয়কে। ভক্তিদা, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি জায়গায় আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমরা তোমাদের সর্বতোভাবে চেষ্টা করবো আপনাদের সকলের মন জয় করার। আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ আমাদের চলার পথের পাথেয়। তাহলে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাত্রার পাশে থাকবেন, আর অবশ্যই প্রভাস অপেরা এবং আমি ভিনদেশী বহুরূপীর পাশে কিন্তু থাকতেই হবে। ভালো থাকবেন সকলে। নমস্কার।